বাবা, কিছু ভিক্ষা দেন, আমি খুব অসুস্থ।
পরে পরে, মাফ করো।
বাবা, খুব অসুস্থ, কিছু ভিক্ষা দেন।
বেটা, তোদের জ্বালায় তো রাস্তা বেরোনোই মুশকিল। রাস্তায় বেরোলেই তো তোরা জ্বালাতন শুরু করো।
বাবা, আমি আপনার বাবার বয়সী মানুষ, আমাকে তুই করে বললেন?
ওই বেটা, তোরে কি এখন আপনি, স্যার এসব বলতে হবে?
কেন বাবা, আপনার পরিবার, মা বাবা এরা আপনাকে একজন মুরব্বীকে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে এইটুক শিখায় নাই বাবা?
চুপ কর বেটা ফকির, দেখি টাকা আছে কিনা। এই নে 2 টাকা, এখন মাফ কর।
বাজান, 2 টাকা? 2 টাকা এই বাজারে কি হয় বাজান? আপনিও এই সমাজের মানুষ, আমিও এই সমাজের মানুষ। আপনিও বাজারে যে সমান, আমিও সেই বাজারে সমান বাবা।
বেটা, বেশি কথা বলো, যা এখান থেকে।
বাবা, ধনী গরিব আল্লাহ বানায় নাই, আল্লাহ বানাইছে মানুষ। ধনী গরিব এই রাষ্ট্র, এই সমাজ, এরা বানাইছে বাবাজান।
তার মানে তুই কি বলতে চাস?
বাবা, রাষ্ট্র যদি সদয় হইতো তাহলে আমরা সবাই সমান থাকতাম বাবা।
এই কথাটা আপনি ঠিকই বলেছেন যে রাষ্ট্র আপনাকে ভিক্ষুক বানিয়েছে। আমি এতক্ষণ আপনার কথা শুনছিলাম, আপনি আমাকে খারাপ মানুষ ভাবতে পারেন, কিন্তু আপনি যে কথাটা বলেছেন সেই কথাটা নির্মম সত্য। আল্লাহ মানুষ বানিয়েছেন, আর এই রাষ্ট্র, এই সমাজ ধনী গরিব বানিয়েছে। আমরা আমাদের যে লোভ, লালসা, কর্তৃত্বপরায়ণতা, এর কারণে আমরা সবকিছুকে অবজ্ঞা করি। কিন্তু রাষ্ট্র যদি সুবিচার করতো মানুষের প্রতি, রাষ্ট্র যদি সদয় হইতো, তাইলে এই সমাজের এই ধনী গরিবের যে শ্রেণীবাদ, যে ব্যবধান, তা গুছিয়ে এনে আমরা সমভাবে সবাই সুন্দরভাবে বেঁচে থাকতে পারতাম। এটা একমাত্র রাষ্ট্র দ্বারাই সম্ভব।